তুমি আমার বেস্ট ফ্রেন্ডকে শালারপুত বলছো কেন?
শালার পুত, শালার পুত তো খুব কম, ও তো সম্বন্ধিক পুত।
খবরদার, আর একবার আমার বেস্ট ফ্রেন্ডকে গালি দিয়ে কথা বলবা না।
ও আচ্ছা তাই না? এখন বেস্ট ফ্রেন্ডকে গালি দিচ্ছি দেখে অনেক গায়ে লাগতেছে। আমার জন্য তো তোমার কোনো মায়া নেই। বুঝতেছি না ওই শালাটা কি জাদু করছে তোমার। আমি তো বুঝি ওর ইন্টারেস্টটা কোন দিকে।
খবরদার, আর একটা উল্টাপাল্টা যদি কথা বলছো আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, কি ভাবছো তুমি নিজেকে বয়ফ্রেন্ড হচ্ছে কি মাথার উপরে উঠে রাখবো তোমাকে আমি? দুই দিনের বয়ফ্রেন্ড আসছে এখানে আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে কথা বলতে, ফালতু কোথাকার।
ও আচ্ছা, এখন বেস্ট ফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের কম্পেয়ার, তাই না? শোনো, যে বেস্ট ফ্রেন্ডের জন্য আমি তোমার হাতটা পর্যন্ত ধরতে পারি না, একটু প্রাইভেটলি টাইম স্পেন্ড করতে পারি না, সেই রকম গার্লফ্রেন্ড আমার লাগবে না। তুমি এক কাজ করো, তুমি তোমার বেস্ট ফ্রেন্ডের কোলে গিয়ে বসে থাকো, লাগবে না আমার তোমার মতো গার্লফ্রেন্ড।
তোর মতো বয়ফ্রেন্ডও আমার লাগবে না, যেই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডকে সহ্য করতে পারে না, কাপুরুষ কোথাকার।
ও আচ্ছা তাই না? শোনো, তোমার মতো মেয়ে তার চেয়েও বেটার।